রমজান মাস এটা একটা পবিত্র মাস এবং আমাদের ধর্মীয় চেতনার সাথে একটা জড়িত একটা মাস। তো আমরা এই মাসে আল্লাহর সান্নিধ্য পেতে চাই, আমরা ইবাদত করতে চাই। তাহলে এই ইবাদত করতে হলে আমাদেরকে সুস্থ থাকাটা সবচেয়ে বেশি জরুরি। যদি আমাদের সুস্থ থাকতে হয় তাহলে আমাদেরকে পরিমিত খাবার গ্রহণ করতে হবে। পরিমিত খাবার বলতে এখানে বিশেষ করে আমাদের যে কালচার, যে আমরা যদি পেঁয়াজি না থাকে, একটা চপ না থাকে, একটু বেগুনি না থাকে, তাহলে আমাদের মনে হয় যে ইফতারি হচ্ছে না। তো এটা আসলে আমাদের সাবকন্টিনেন্টের একটা একটা কালচার হয়ে গেছে যে এ ধরনের খাবার দিয়ে ইফতার করতে হবে। অ্যাকচুয়ালি এ ধরনের খাবার দীর্ঘদিন 30 দিন ইফতারে যদি আমরা গ্রহণ করি, হ্যাঁ আমরা মাঝে মধ্যে হয়তো একদিন বা অল্প করে খেতে পারি, কিন্তু আমরা যদি রেগুলার বেসিসে এগুলো খাই তাহলে এটা আমাদের পেটের জন্য ক্ষতিকর। না, আমি অ্যাডভাইস করবো আমরা নর্মালি যে খাবারগুলো খাই, সকালে কি আমরা নর্মালি ঘুম থেকে উঠে কি বেগুনি খাই, আমরা কি আলু চপ খাই? আমরা কিন্তু খাই না। আমরা নর্মালি কিন্তু ভাত খাই, রুটি খাই বা যে ব্রেড খাই। তা আমরা যদি এ ধরনের খাবারগুলো দিয়ে আমাদের নর্মাল যে খাবারটা ওটা দিয়ে যদি আমরা ইফতার করি, যেটা আমরা রেগুলার খেয়ে অভ্যস্ত, যেটাতে মশলা কম, ঝাল কম, তাহলে এটা আমাদের রোজাকে আরও সহজ করে দিবে, আমাদের পাকস্থলীকে সুস্থ রাখবে, আমরা এই মাসে আরও ভালো ইবাদত করতে পারবো। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে খুব বেশি খাবার গ্রহণ না করা, নর্মাল যে খাবারগুলো খাই এগুলো গ্রহণ করা এবং খুব বেশি খাবার গ্রহণ না করা। অনেকে দেখা যায় যে ইফতারে এত খেয়ে ফেলেন যে উনি আর রাতে খেয়েই দুর্বল হয়ে যান। আমাদের কাছে অনেক রোগী আসেন যে খেয়ে এত বেশি খেয়ে ফেলছেন যে বমি হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে বা পায়খানার সমস্যা হচ্ছে। তাহলে এ ধরনের যদি আমরা পরিমিত খাই এবং আমরা স্বাভাবিক যে খাবারগুলো গ্রহণ করি এগুলো যদি গ্রহণ করতে পারি, আর ভাজা পোড়া যদি আমরা অ্যাভয়েড করতে পারি, সেহরির সময় যদি আমরা পরিমিত খাদ্য গ্রহণ করি। অনেকে মনে করে সারাদিন রোজা রাখবো, তাহলে একটু পেট ভরে সেহরি যদি না করি তাহলে সেটা কেমন হয়। আসলে জিনিসটা এরকম না। আমাদের রোজা রাখার উদ্দেশ্যই হচ্ছে যে আমরা কিছুক্ষণ না খেয়ে থাকবো। এর ভিতরে কিছু বৈজ্ঞানিক বেসিস আছে, যেটা জাপানের এক সায়েন্টিস্ট উনি নোবেল প্রাইজ পেয়েছিলেন এই সায়েন্টিফিক থিওরি আবিষ্কার করার পরে, যে আমরা যদি কিছুক্ষণ না খেয়ে থাকি, বিশেষ করে 12 থেকে 15 ঘন্টা, তাহলে আমাদের শরীরের যে কোষগুলো দুর্বল বা যে অঙ্গগুলো ঠিকমতো কাজ করছে না, দেখা গেছে যে সেই কোষগুলো নিজে নিজে ক্ষয় হয়ে যায় বা সেটা রিপেয়ার হয়, আবার সেই কোষগুলো ভালো হয়ে যায়। তো এজন্য এই না খেয়ে থাকলে আমাদের একটু কষ্ট হতে পারে শারীরিক, কিন্তু এটাকে আমাদেরকে মাথায় রেখে যদি আমরা করি, আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই পরিমিত খেয়ে, অল্প খেয়ে এবং ভাজা পোড়া অ্যাভয়েড করে আমাদেরকে রোজা রাখতে হবে। এতে আমরা আল্লাহরও সন্তুষ্টি অর্জন করতে পারবো এবং আমরা সুস্বাস্থ্যের অধিকারী হব।